আসসালামু আলাইকুম, English with Hasna Hena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ক্লাসে আমরা বাংলা টু ইংলিশ স্টোরি ট্রান্সলেশনের মাধ্যমে ইংরেজি শেখার চেষ্টা করব। বাংলা টু ইংলিশ স্টোরি ট্রান্সলেশনের মাধ্যমে কিভাবে আমরা ইংলিশে সেন্টেন্স মেক করতে পারি সে ব্যাপারে জানতে পারি, সাথে অনেকগুলো নিয়মও জানতে পারবো। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এবং আমার এই ইউটিউব চ্যানেলে নতুন থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন, যাতে আমার সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যান। চলুন আজকের ভিডিওটি স্টার্ট করি। সত্য বলার অভ্যাসকে সত্যবাদিতা বলে। ওকে, সত্য বলার অভ্যাসকে, তাহলে আমরা এই অভ্যাসকে, এটা হচ্ছে আমাদের সাবজেক্ট, আমরা লিখি the the practice the practice the practice মানে হচ্ছে অভ্যাস, অথবা এখানে আমরা প্র্যাকটিসের পরিবর্তে হ্যাবিটও বলতে পারি। The practice of telling, okay, telling মানে হচ্ছে বলার। The practice of telling the truth, the practice of telling the truth is called truthfulness. Okay, truth, truthfulness মানে সত্যবাদিতা। ওকে, এখানে কি বলা হয়েছে? সত্য বলার অভ্যাসকে। আমরা এখানে নির্দিষ্ট করে বলছি যে অভ্যাসকে, এজন্য আমরা ইউজ করব the practice of telling. Of এর পর যদি কোনো ভার্ব আসে তার সাথে আইএনজি যুক্ত ফর্মে ব্যবহার করতে হয়। The practice of telling the truth is called মানে বলে truthfulness. Truthfulness মানে হচ্ছে সত্যবাদিতা। এটি একটি মহৎ গুণ। তাহলে দিস মানে এটি, this is a generous, generous মানে মহৎ, কোয়ালিটি, কোয়ালিটি মানে হচ্ছে গুণ। This is a generous quality. সত্য মানুষকে নিয়ে যায় মর্যাদার পথে গৌরবময় স্থানে। ওকে, মানুষকে নিয়ে যায়, তাহলে truth, truth leads, truth leads man মানে মানুষকে নিয়ে যায়। ট্রুথ লিডস ম্যান কোথায় নিয়ে যায়? টু the মর্যাদার পথে, তাহলে to the path, to the path of of dignity. Okay, dignity মানে হচ্ছে মর্যাদা, ডিগনিটি অ্যান্ড গৌরবময় স্থানে, and the place, and the place of গৌরবময় মানে গ্লোরি। ওকে, গ্লোরি।
এখন আপনাদেরকে এটা সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। The practice of telling the truth is called truthfulness. Truthfulness এর বাংলা হচ্ছে সত্যবাদিতা। সত্য বলার অভ্যাসকে সত্যবাদিতা বলে। Is called মানে হচ্ছে বলে। এটি একটি মহৎ গুণ। This is a generous quality মানে এটি একটি মহৎ গুণ। সত্য মানুষকে নিয়ে যায় মর্যাদার পথে, গৌরবময় স্থানে। কি করে? নিয়ে যায়। এই নিয়ে যাওয়া হচ্ছে আমাদের ভার্ব, সেক্ষেত্রে আমরা এখানে লিডস ব্যবহার করতে পারি। লিড মানে হচ্ছে পথ প্রদর্শন করা। তাহলে ট্রুথ লিডস ম্যান, এখানে এই ট্রুথটা থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট, তাই লিডের সাথে অতিরিক্ত আমাদেরকে এস অ্যাড করা লাগবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে। ট্রুথ লিডস ম্যান মানুষকে নিয়ে যায়, টু the path মানে হচ্ছে পথে, অফ ডিগনিটি মানে হচ্ছে মর্যাদার পথে, গৌরবময় স্থানে, and the place of glory, glory মানে হচ্ছে গৌরব, যা তাকে সকল মানুষের কাছে আদর্শ হিসাবে তুলে ধরে। যা, এই জন্য আমরা ব্যবহার করব which, which তুলে ধরে। এখানে এটা, এটা হচ্ছে আমাদের ভার্ব তুলে ধরা। তুলে ধরার ইংলিশ হচ্ছে set up. Which set sets him him up মানে তাকে তুলে ধরে। Okay, which sets him up তাকে তুলে ধরে, অ্যাজ মানে হিসাবে, as an ideal, as an ideal of all man. Okay, all man. Well, কি বলা হয়েছে? যা, হুইচ তাকে তুলে ধরে, তাহলে sets him up. Set up মানে হচ্ছে কোনো কিছু তুলে ধরা। সেটস হিম আপ তাকে তুলে ধরে, অ্যাজ অ্যান আইডিয়াল মানে হচ্ছে আদর্শ হিসেবে, অফ অল ম্যান মানে হচ্ছে সকল মানুষের কাছে। ওয়েল, এখানে আমরা এন আইডিয়ালের পরিবর্তে এক্সাম্পল ওয়ার্ডটাও ব্যবহার করতে পারতাম, কোনো ভুল হতো না। সত্যবাদিতা মানব চরিত্রের অলঙ্কার। ওকে, সত্যবাদিতা তাহলে truthfulness. ওকে, ট্রুথফুলনেস মানে হচ্ছে সত্যবাদিতা। Truthfulness is an ornament, ornament মানে হচ্ছে অলঙ্কার, ornament of human, of human কি হচ্ছে মানব চরিত্রে, তাহলে human character. Okay, human character. Well, truthfulness is an ornament, এখানে ও সাউন্ড হচ্ছে ও, তাই এখানে আমাদেরকে আর্টিকেলে এন ব্যবহার করতে হবে, একটি অলঙ্কার, তাহলে an ornament of human character মানে হচ্ছে মানব চরিত্রের অলঙ্কার। জীবনের সফলতা লাভ করতে হলে, ওকে, জীবনের সফলতা লাভ করতে হলে তাহলে আমরা বলতে পারি to achieve, To achieve success, to achieve success in life মানে হচ্ছে জীবনে সফলতা লাভ করতে হলে সত্যবাদিতার বিকল্প নেই। সত্যবাদিতার বিকল্প নেই, এই সেন্টেন্সটাকে আমরা বলতে পারি কোনো কিছু নেই, তাহলে there there is there is no substitute মানে হচ্ছে বিকল্প। ওকে, সাবস্টিটিউট মানে হচ্ছে বিকল্প ফর truthfulness. ওকে, truthfulness মানে হচ্ছে সত্যবাদিতার জন্য কোনো বিকল্প নেই অথবা সত্যবাদিতার বিকল্প নেই। তাহলে there is no substitute মানে হচ্ছে বিকল্প ফর truthfulness. সত্যবাদিতার অভাব থেকে সকল পাপাচার মাথা চাড়া দিয়ে ওঠে। কিসের অভাব থেকে? সত্যবাদিতার অভাব থেকে। তাহলে আমরা বলতে পারি from from lack, L A C K, lack মানে হচ্ছে অভাব, from lack of truthfulness, truthfulness মানে হচ্ছে সত্যবাদিতার অভাব থেকে। অল, অল মানে হচ্ছে সকল, পাপাচার, পাপাচারের ইংলিশ হচ্ছে উইকেডনেস। ওকে, উইকেডনেস মানে হচ্ছে পাপাচার। All wickedness rear, R E A R S, rears its head. Okay, head মানে হচ্ছে মাথাচাড়া দিয়ে উঠে। উঠার ইংলিশ হচ্ছে রিয়াস, it's head মানে হচ্ছে মাথাচাড়া দিয়ে উঠে। এবং মানুষ আদিম যুগের অন্ধকারের দিকে এগিয়ে চলে। এগিয়ে চলে এটাকে আমরা ইংলিশে বলতে পারি অ্যান্ড, অ্যান্ড ম্যান মানে হচ্ছে মানুষ, man moves, man moves towards, towards the darkness, towards the darkness of the primitive age. Okay, primitive, primitive age, age মানে হচ্ছে যুগ। ওকে, ওয়েল আমি এখন আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। There is no substitute for truthfulness মানে হচ্ছে সত্যবাদিতার বিকল্প নেই বা সত্যবাদিতার জন্য কোনো বিকল্প নেই। সত্যবাদিতার অভাব থেকে সকল পাপাচার মাথা চাড়া দিয়ে উঠে। তাহলে ফ্রম লেক অফ truthfulness মানে হচ্ছে সত্যবাদিতার অভাব থেকে, অল উইকেডনেস মানে হচ্ছে সকল পাপাচার, রিয়াস it's hand মানে হচ্ছে মাথাচাড়া দিয়ে উঠে। ওকে, এবং মানুষ আদিম যুগের অন্ধকারের দিকে এগিয়ে চলে।
ম্যান মানে মানুষ, মুভস মানে এগিয়ে চলা। ওকে, এখানে দেখেন ম্যান কি, এটা সিঙ্গুলার ফর্ম, এর জন্য মুভের সাথে অতিরিক্ত এস অ্যাড করতে হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে। And man moves towards, towards হচ্ছে একটা প্রিপোজিশন মানে হচ্ছে দিকে। এখানে কি বলা হয়েছে? অন্ধকারের দিকে, তাহলে টুয়ার্ডস the darkness মানে হচ্ছে অন্ধকারের দিকে, অফ the primitive age মানে হচ্ছে আদিম যুগের। ওয়েল, তখন আর কোনো অবৈধ কাজই তার কাছে অন্যায় বলে বিবেচিত হয় না। তখন এটার জন্য আমরা ইংলিশে বলবো দেন। ওকে, দেন কোনো অবৈধ কাজ, তাহলে then no illegal. Okay, illegal মানে হচ্ছে অবৈধ, অ্যাক্ট মানে কাজ। Then no illegal act is considered, is considered মানে বিবেচিত। এখানে অলরেডি আমি একটা নো ব্যবহার করেছি, তাই আমাদেরকে এই সেন্টেন্সে অতিরিক্ত নেগেটিভ সেন্টেন্স ইউজ করতে হবে না, সরি নেগেটিভ ওয়ার্ড ইউজ করতে হবে না। আমরা একটা সেন্টেন্সে কেবলমাত্র একটা নেগেটিভ ওয়ার্ডই ইউজ করতে পারবো। Okay, then no illegal act is considered wrongful মানে হচ্ছে অবৈধ, রংফুল টু হিম। ওকে, এখানে কি বলা হয়েছে? তার কাছে অবৈধ কাজই তার কাছে অন্যায় বলে বিবেচিত হয় না। অন্যায় মানে হচ্ছে wrongful. Then no illegal act মানে হচ্ছে অবৈধ কাজ, is considered মানে বিবেচিত হয় না, রংফুল টু হিম মানে হচ্ছে তার কাছে কোনো কাজই, কোনো অবৈধ কাজই অন্যায় বলে বিবেচিত হয় না। তাই আমাদের সকলের উচিত জীবনে সত্যবাদিতার অনুশীলন করা। তাহলে so we all, we all should, we all should, এখানে কি বলা হয়েছে? আমাদের সকলকে। তাহলে এখানে উই এর পর আমরা অল ব্যবহার করব, মানে হচ্ছে আমাদের সবাইকে। এখানে কি বলা হয়েছে? উচিত। যখন আমরা ব্যবহার করি যে আমাদের কোনো কাজ করা উচিত বা উচিত নয়, সেক্ষেত্রে আমরা should modal ভার্বটা ব্যবহার করি। সো we all should কি করা উচিত? অনুশীলন করা উচিত। তাহলে should practice. Okay, should practice, কি কি প্র্যাকটিস করব? সত্যবাদিতা। তাহলে truthfulness. We should all, we all should practice truthfulness in life. In life মানে হচ্ছে জীবনে। দেন সত্যবাদিতাই হোক আমাদের সকলের জীবনের মূল মন্ত্র। এখানে কি বলা হয়েছে? সত্যবাদিতাই হোক। আমরা যখন বুঝাই যে কোনো কাজ করতে দেওয়া হোক কোনো বাধা বাধা বিপত্তি ছাড়াই, তখন আমরা কিন্তু let be দিয়ে সেন্টেন্সটা কমপ্লিট করি। ওকে, কোনো কাজ আমরা যখন বলি তাকে করতে দাও, তাহলে আমরা লেট দিয়ে সেন্টেন্সটাকে স্টার্ট করি। লেট, লেট এরপর আমরা নাউন ব্যবহার করব, let truthfulness. Okay, let truthfulness be, let truthfulness be মানে সত্যবাদিতাকে হতে দাও। কি হতে দিতে হবে? আমাদের সকলের জীবনের মূল মন্ত্র। মূল মন্ত্র তাহলে the motto, মোটো মানে হচ্ছে মূল মন্ত্র। Okay, the motto of all our lives মানে হচ্ছে আমাদের সকলের জীবনের মূল মন্ত্র হতে দাও। Let truthfulness be the motto of all our lives, সত্যবাদিতাই হোক আমাদের সকলের জীবনের মূল মন্ত্র। ওয়েল, আজকের ভিডিওটা আশা করছি আপনাদেরকে ভালো লেগেছে এবং রুলস রেগুলেশন যেগুলো ছিল আপনারা বুঝতে পেরেছেন। কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, যাতে এরকম ভিডিও আমি আরও বানাতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।